আজকে আমাদের সঙ্গে আছেন উমামা ফাতেমা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক। জানবো কিভাবে এই আন্দোলনটা সংগঠিত হয়েছে এবং কিভাবে তারা এখন কাজ করতেছেন, তাদের অ্যাসপারেশন কি, মানে তাদের সাথে জনতার সাধারণ মানুষের অ্যাসপারেশন সংযোগটা কি, এটা আমরা জানার চেষ্টা করব। উমামা ফাতেমা, বণিক বার্তা আপনাদের আপনাকে স্বাগতম।
ধন্যবাদ আপনাকে। আপনাকেও।
এই যে একটা গণ অভ্যুত্থান হলো, এটাতে বিভিন্ন স্তরের মানুষ একসাথে সম্পৃক্ত হলো, এই সবাই একসঙ্গে একীভূত হওয়ার পেছনের কারণ কি বলে মনে করেন?
গত এক জুলাই থেকে তো আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আত্মপ্রকাশ করে আমরা আন্দোলন করে যাচ্ছিলাম, বিশেষ করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে। পরবর্তীতে পনেরো জুলাই পর্যন্ত এই আন্দোলনটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে সীমাবদ্ধ ছিল, কিছু কিছু হচ্ছে জেলা শহরের জেলা শহরগুলোতে হয়েছে। এর বাইরে মূলত ছাত্রদের আন্দোলন হিসেবে কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছিল। পরবর্তীতে যখন সরকার এখানে একটা ছাত্রদের উপর একটা ক্র্যাকডাউন চালায়, প্রথমে পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের উপর, পরবর্তীতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের উপর যখন একটা ক্র্যাকডাউন চালায়, এটার পরবর্তীতে জনতা এখানে সম্পৃক্ত হয়েছে এবং জনতাই মূলত এই গণঅভ্যুত্থানটাকে সফল করেছে। এখন জনতার জায়গা থেকে আমি আমরা যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে পনেরো বছর ধরে মানুষের যে একটা লাঞ্ছনা বঞ্চনার যে একটা অভিজ্ঞতা, সেটা মানুষ আর নিতে পারছেও না এটার। এবং এই লাঞ্ছনা বঞ্চনার সাথে যখন যোগ হয়েছে আপনার এই হত্যা, মানুষের মৃত্যু, এবং আমরা তো ব্যক্তিগতভাবেও আমি এটা প্রত্যক্ষ করেছি, কারোরই রাতে ঘুম হয় না, কেউ আর স্বাভাবিক জীবনে ফেরত যেতে পারছে না। তখন মানুষ সেই আসলে সিদ্ধান্ত নেয় যে এই সরকারকে যদি থাকে আমার পক্ষে আসলে স্বাভাবিক জীবনযাপন করা সম্ভব না। সেই অ্যাসপিরেশন থেকেই মূলত মানুষ এই গণঅভ্যুত্থানটি ঘটিয়েছে এবং সরকারকে পদত্যাগ করে বাধ্য করেছে।
দীর্ঘদিন দেখা গেছে যে সরকার কারফিউ দিয়েছে, ইন্টারনেট শাটডাউন ছিল, আপনারা সমন্বয়করা কিভাবে মানুষের সাথে সংযোগ করতেন, ইভেন সমন্বয়করা নিজেদের মধ্যে কিভাবে সমন্বয় করতেন, এটা একটা অনেকের কিন্তু জানার একটা আগ্রহ আছে।
সতেরো তারিখ পর্যন্ত মোটামুটি আপনার একটা নর্মাল কমিউনিকেশন করা সম্ভব হচ্ছিল, ইভেন আঠারো তারিখেও সম্ভব হচ্ছিল। আমার সাথে নাহিদ ভাই, আসিফ ভাইয়ের তখন মোটামুটি যোগাযোগ করতে পারছিলাম, তাদের সাথে কাছে বার্তা পৌঁছে দেওয়া সম্ভব হচ্ছিল। বাট যেই মুহূর্তে আপনার ইন্টারনেট শাটডাউন দেয়, সাথে সাথে সবার কাইন্ড সবার মোবাইল অফ, কাউকে আর ফোনে পাওয়া যাচ্ছে না, কারোর কাছে কোনোভাবে রিচ করতে পারছি না। তো আমার কাছে যারা নারী সমন্বয়ক, যেমন কুয়েত মৈত্রী হলের রাফিয়া রেহনুমা রিদি, তার সাথে আমার একটা অ্যাক্টিভ যোগাযোগ ছিল। তারপর শামসুন্নাহার হলের অদিতি, ওর সাথে আমার কথা হয়। এরপর আপনার অয়ন, সালেহিন অয়ন, ওর সাথে কথা হচ্ছিল। এরকম কিছু মানুষ ছিল যার সাথে আমার একটা অ্যাক্টিভ যোগাযোগ ওই সময় তৈরি হয় আমার ব্যক্তিগত জায়গা থেকে। তখন আমরা শুনছিলাম যে এই ধরনের নয় দফা দাবি তৈরি হবে, আপনার আট উনিশ তারিখ রাতের বেলা ইন্টারনেট শাটডাউন হয়ে গেছে এবং কারফিউ শুরু হবে ওই সময়। তখন তো একটা নয় দফা দাবি দেয়া হয়, কিন্তু ওই নয় দফা দাবি রাতের দুইটা বাজে, উনিশ তারিখ রাতের দুইটা বাজে আমি যখন টিভি খুলে বসে আছি, টিভির সামনে দেখি যে একাত্তর টিভিতে আট দফা দাবি প্রচার হচ্ছে, যেটা আমরা যে নয় দফা, আমরা যে দফাগুলো ঠিক করেছি সেই দফার সাথে এই দফার কোনো মিল নেই। এটা আমি টিভি থেকে জানতে পারি। তখন তো আমাদের মাথায় মাথায় আকাশ ভেঙে পড়ে যে এখানে কি হয়ে গেল। পরের দিনই আমরা, আমার সাথে পরের দিন নাহিদা সরোয়ার নিভা এবং ভূঁইয়া আসাদুজ্জামান, এরা দুইজন যোগাযোগ করে এবং আমাকে ভূঁইয়া আসাদুজ্জামান ভাই বলে যে তুমি একটা বিবৃতি লিখো, ইমিডিয়েটলি একটা বিবৃতি লিখো। এর আগের দিন আমরা একটা বিবৃতির খসড়া বিবৃতি লিখেছিলাম, ইন্টারনেট শাটডাউন তুলে নেওয়া, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার দাবিতে, বিশ্ববিদ্যালয় খুলে দেওয়ার দাবিতে আমরা একটা খসড়া বিবৃতি লিখেছিলাম। কিন্তু যখনই আপনার ইন্টারনেট শাটডাউন কারফিউ দিয়ে দেয় এবং এখানে আট দফা দাবি টিভিতে প্রচার শুরু হয়, সাথে সাথে আমার আমার সাথে যোগাযোগ করে যে তুমি একটা বিবৃতি লিখো। পরবর্তীতে আমার ভাই মূলত একটা বিবৃতি তার ফোনের মধ্যে লিখে, অয়ন ছিল ওখানে, অয়ন আমাকে একটা লিস্ট দেয়, ছেষট্টি জনের একটা লিস্ট আমাকে দেয়, আর আসাদ ভাই হচ্ছে মূলত এই পুরো বিবৃতিটার কি কথা লেখা থাকবে সেটা রেডি করে দেয়। তিথি আপু ছিল ডেইলি স্টারের, উনি আমাকে প্রচুর সাংবাদিকের নম্বর দেয় এবং আমি দেখা যাচ্ছে প্রচুর সাংবাদিকের কাছে ওই বিবৃতিটা ফরওয়ার্ড করতে থাকি, বিশ তারিখ সন্ধ্যা থেকে ফরওয়ার্ড করতে থাকি এবং যত সাংবাদিক পারি, আমাদের পক্ষে তো এত বেশি রিচ করা সম্ভব হচ্ছে না। তখন কিছু আমার সাথে গতকালকে মাহি ভাইয়ের কথা হচ্ছিল কিভাবে তাদের কাছে লেখাটা পৌঁছাই। ধরেন একজনকে বিবৃতি দিয়েছিলাম, সে চানখারপুলে থাকে, সে হয়তো হেঁটে সাংবাদিক সমিতির অফিসে এসে ওই বিবৃতিটা জমা দিয়ে গেছে যে এইটা আপনারা প্রচার করেন। এই আসিফ হিমাদ্রি ভাই প্রথম আলোর, তার কাছে গিয়ে আরমান ভাই বলছে যে এই বিবৃতিটা আসছে ছেষট্টি জনের নামে, এটা আপনারা প্রচার করেন। এরকম খুবই মানে মনে হচ্ছে অ্যানালগ যুগে মানুষ যেভাবে করে করতো, পারলে কবুতর দিয়েও তখন বিবৃতি পাঠাই, এরকম সিচুয়েশন হয়ে গেছে। পুরো ইন্টারনেট শাটডাউনের সময় আমরা এই ফর্মে আসলে কাজ করি। ছোট ছোট বার্তা যেত আমার নামে, অয়নের নামে, কাদের ছিল, কাদের তখন নয় দফার কথা বলে বার্তা দিত। ইন্টারনেট শাটডাউনটা পুরোটা সময় এরকমই হয়েছে। টিভি মিডিয়ার উপর তো আমাদের কোনো ভরসা ছিল না। আর ওই সময় আমি একটা কথা বলি, বিশ তারিখ সন্ধ্যাবেলা যখন বিবৃতিটা আমার আমরা বিভিন্ন জায়গায় সার্কুলেট করতে থাকি, তখন সম্ভবত একজন টিভি সাংবাদিকের সাথে আমার কথা হয় এবং টিভি সাংবাদিক আমাকে স্পষ্টভাবে জানায় যে সরকার এক্সট্রিমলি চাপ দিচ্ছে, আপনারা যে বিবৃতি দিচ্ছেন এটা সরকার প্রচার করবে না এবং টিভিতে কোনোভাবে প্রচার করতে পারবেন না, আপনারা চেষ্টা করেন এটা ইন্টারন্যাশনাল মিডিয়াতে পাঠানোর। এরপরে আমার সাথে আরব নিউজের শিহাব ভাইয়ের যোগাযোগ হয়, আমি ওটাকে বলছি যাকেই পারেন তাকে বিবৃতিটা পৌঁছান। এরপর কিছু দেশি পেপার পত্রিকার কাছে আমরা বিবৃতি পৌঁছাই। এই ফর্মে কিন্তু আমরা যোগাযোগটা ওই সময় করেছি এবং যতটুকু পারি পরের দিন সকালবেলা দেখা গেছে আমার প্রথম ইয়ে থাকতো যে পত্রিকা খুঁজি, কোন পত্রিকায় বিবৃতি এসেছে, কোথায় কি হয়েছে। আমাদের পুরো সারাদিন কাজ থাকতো ওইটা ইন্টারনেট শাটডাউনের সময়, যে আমাদের একটা লাইন কি পত্রিকায় এসেছে কিনা এটা খুঁজতে থাকা। তো ওই সময় তো বুঝতেই পারছেন সব নাহিদ ভাইকে এর মধ্যে তুলে নিয়ে যায়, একটা ভয়ের মুহূর্ত ছিল। তবে আবার লাশ, এত লাশ পড়েছিল যে ওই সময়ে কোনো কিছু স্বাভাবিকভাবে চিন্তা করা সম্ভব হচ্ছিল না।
গণ অভ্যুত্থান, গণবিদ্রোহ না বিপ্লব, আপনারা কিভাবে ডিফাইন করতেছেন?
এইটা এইটা একটা পিপলস রেভলিউশন। আমি নিজে একদম সাক্ষী দিতে পারি। আমি গত আঠাশ না উনত্রিশ তারিখ থেকে আমি প্রত্যেকটা দিন মাঠে ছিলাম এবং আমি সাক্ষী দিতে পারি যে এটা একটা গণঅভ্যুত্থান ছিল, এটা মানুষের গণঅভ্যুত্থান ছিল। আমি আমরা যখন যারা হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াসের চিলেকোঠা সেপাই পড়ছে তারা হয়তো মিল পাবে চিলেকোঠা সেপাইয়ের সাথে এই দুই হাজার চব্বিশের যে গণঅভ্যুত্থানটা হয়েছে সেটা একটা হিউজ মিল আছে। বিশেষ করে আখতারুজ্জামান ইলিয়াসে যখন হাড্ডি খিজির মারা যায় তখন কিন্তু ওসমান রাতে ঘুমাতে পারে না। মনে হচ্ছে যে উনিশশো উনসত্তর সাল নিয়ে আখতারুজ্জামান ইলিয়াস যে চিলেকোঠা সেপাইটা রেখেছে লিখেছিলেন সেটা পুরাটা জাস্ট মাঠের মধ্যে আমি মানে নিজের চোখের সামনে ঘুরতে দেখছিলাম। তো আমরা তো বইপত্র পড়ে বড় হয়েছি, আমরা একটু ওই ফর্মে এই জিনিসটাকে বুঝি, কিন্তু এটা পুরোপুরি একটা মানুষের অভ্যুত্থান ছিল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আমাদের স্টেকটা ছিল কোন জায়গায়, আমরা আন্দোলনটাকে ধরে রাখছিলাম, আমরা আন্দোলনটাকে একটা ভয়েস আমরা দিচ্ছিলাম যে আচ্ছা ঠিক আছে এই এই প্রোগ্রাম আছে, আপনারা যারা পারেন এই প্রোগ্রামটা আপনারা ফলো করেন। এবং জেলা শহর পর্যায়ে কিন্তু আমাদের এই প্রোগ্রামগুলো পালিত হচ্ছিল। এটার বাইরেও কিন্তু মানুষ আসছিল, ধরেন মিরপুর ডিওএইচএসে মিছিল হয়েছে, স্কুল কলেজ থেকে মিছিল বের হয়েছে এবং এটা পুরোপুরি স্বতঃস্ফূর্তভাবে তারা মিছিল বের করেছে। কোথা থেকে কি ডিরেকশন আসছে মানুষ ঠিকমতো তখন জানতোও না, তখন মানুষ শুধুমাত্র যেভাবে পারে এই নিজের মতো করে মাঠে নামার চেষ্টা করছিল। এবং আমি নিজে এটা সাক্ষী দিতে পারি যে এটা একটা পিপলস রেভলিউশন, এটা একটা মাস সারপ্রাইজাল হয়েছে এবং এই গণ অভ্যুত্থান উনিশশো উনসত্তর সালের পরে বা এই বাংলার মাটিতে দ্বিতীয় গণ অভ্যুত্থান।
এই গণঅভ্যুত্থানে ছাত্রীদের একটা বড় একটা অবস্থান ছিল এবং তারা আপনাদের মতো নেতৃত্ব থেকে শুরু করে মাঠে প্রেজেন্স, স্লোগান দেওয়া, এই নারীদের অংশগ্রহণকে আপনারা কিভাবে মূল্যায়ন করেন?
এটা আনু মোহাম্মদ স্যারের একটা কথা আছে, ফুলবাড়ি আন্দোলনের সময় যখন নারীরা শেষ পর্যায়ে মাঠে নেমে আসে তখন উনি একটা কথা বলছিল যে নারীরা যখন কোনো আন্দোলনের নামে ওই আন্দোলন সফল হয়, কারণ নারীরা কিন্তু শুরুর দিকে অংশগ্রহণ তাদের থাকে না, কিন্তু যখনই সে নামে তার মানে এই আন্দোলন সফল হবে, এটা ডিটারমাইন্ড। এবং এটাই যখন আমাদের কোটা সংস্কার আন্দোলন আমরা প্রথম দিকে করছিলাম এবং আমরা তো মূলত মেয়েদেরকে হল থেকে অর্গানাইজ করে নিয়ে আসতাম, যখন হল থেকে আমরা অর্গানাইজ করে মেয়েদেরকে আনা শুরু করি আমাদের ভূমিকাটা কি থাকতো, আমরা তো লিডারশিপ বলি, আমাদের কাছে থাকতো মূলত অর্গানাইজারের। তো আমরা যখন একটা ডাক দিতাম ওই ডাকের বিপরীতে কতজন মানুষ আসবে সেটা পুরোপুরি আমার উপর ডিপেন্ড করে না, ওই মানুষটার উইল পাওয়ারের উপর ডিপেন্ড করে। তো হলগুলোতে দেখা যেত একটা ডাক দিলেই প্রচুর মানুষ একত্রিত হয়ে যেত এবং দুইশো আড়াইশো জন মেয়ে প্রত্যেক দিন, আমাদের দুইশো জন দেড়শো জন চারশো জনের মিছিলও আমরা করেছি। এভাবে যখন মেয়েরা এতটা স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করছে তখন কিন্তু আমরা বুঝে যাই যে আন্দোলন সফল হবে এবং প্রত্যেক দিনই কিন্তু আমরা খুব বড় বড় মিছিল করতাম। আপনার ইন্টারনেট শাটডাউন হয়েছে এবং এর পরবর্তীতে আসলে আন্দোলনের গতিমুখ কোন দিকে যাবে সে ব্যাপারে আমরা শিওর ছিলাম না। পরবর্তীতে ধরেন ভিকারুননিসা বা বিভিন্ন স্কুলগুলো যেভাবে করে মিছিল করে করে গিয়েছে, কারণ মেয়েদের উপর তো সরাসরি কিন্তু ওই ধরনের গুলি বর্ষণ হচ্ছিল না, মেয়েদের উপর কিন্তু লাঠিচার্জ হচ্ছে বা সরাসরি মেয়েদের উপর আক্রমণ না হয়ে মেয়েদের চারপাশে যারা ছেলেরা ছিল, আমাদের আন্দোলনের ফরম্যাটটা কিন্তু একটু ডিফারেন্ট, মেয়েরা কিন্তু মাঝখানের দিকে থাকতো আর ছেলেরা চারপাশে থাকতো। যখন ছেলেরা চারপাশে থাকে তো তখন পুলিশ হামলা করলে দেখা যায় ছেলেদের উপরে হামলাটার একটা প্রভাব পড়ে বা সে তারা হয়তো আহত হচ্ছে, আর নারীরা দেখা যাচ্ছে তাদেরকে পিটানো হয়, তা পিটায় সরে দেওয়া হয়। কিন্তু আমরা মনে করি শুধুমাত্র ছেলেরা থাকলে এটার আন্দোলন ডিফারেন্ট খাতে প্রবাহিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকতো। যেহেতু মেয়েরা ছিল, আন্দোলনটাকে কিন্তু অনেক বেশি ধরে রাখা গেছে, অনেক বেশি কম্প্যাক্ট রাখা সম্ভব হয়েছে জাস্ট এই কারণে। সেই জায়গা থেকে আমরা মনে করি যে Bangladesh এর ইতিহাসে এটা প্রথম কোনো ঘটনা যে নারীরা এতটা স্বতঃস্ফূর্তভাবে তাদের ঘর থেকে বের হয়ে এসেছে এবং এত অ্যাক্টিভলি তারা পার্টিসিপেট করেছে। এটা Bangladesh এর ইতিহাসের একদম যুগান্তকারী একটা মুহূর্ত, যখন নারী আর পুরুষ তাদের মধ্যে আর কোনো ডিফারেন্স নেই, তারা কাঁধে কাঁধ মিলিয়ে সমান ভয়েস নিয়ে সমানভাবে চিল্লিয়ে এই আন্দোলনে তারা পার্টিসিপেট করেছে এবং এটাকে অ্যাকনলেজ করতে হবে। এটার এখন যেটা উচিত সেটা হচ্ছে নারীদের এই পার্টিসিপেশনটাকে অ্যাকনলেজ করা এবং নারীদেরকে সমাজে নতুন করে তার পজিশনের পুনর্বিন্যাস হওয়াটা দরকার।
আপনাদের দুজন সমন্বয়ক অন্তর্বর্তীকালীন সরকার আছে, সমন্বয়ক বা যে ছাত্র নেতৃত্ব এবং সরকার, এটার মধ্যে আপনারা কিভাবে কাজ করতেছেন? এখন আপনাদের প্রায়োরিটি কি, এখন আপনাদের কাজ কি, কার্যক্রম কি?
এখন আমাদের ছাত্র প্রতিনিধি যারা আছে তাদের কাছে পৌঁছানো বার্তা, ধরেন আমরা যারা সমন্বয়করা আছি তাদের সাথে তো তাদের কথাবার্তা বলার সুযোগ আছে। এর বাইরে এখনো পর্যন্ত একটা কমিটি গুছিয়ে আনা, সবাইকে গুছিয়ে এনে কিভাবে আমরা আসলে মানুষের সাথে একটা ব্রিজ হিসেবে কাজ করব সে ব্যাপারে আমাদের আলাপ আলোচনা চলতেছে। আর কিভাবে এই প্রসেস, এখানে একটা প্রসেস দাঁড়ানোটা জরুরি, যে প্রসেসটা এখনো দাঁড়ায় নাই। বরং দুর্ভাগ্যজনকভাবে দেখা যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের একটা বিকল্প হিসেবে, এখানে সরকারের বিকল্প হিসেবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দাঁড়িয়ে যাচ্ছে। আমরা কোনোভাবেই সেটা চাই না। বরং এখানে যদি কোনো দাবি দাওয়া মানুষের আদায় হইতে হয় সেটা সে স্থানীয় প্রশাসনের মাধ্যমে আদায় করে, যাতে আদায় করে আনতে পারে সেই ব্যবস্থাটা করাটা জরুরি এবং সেই ব্যবস্থাটা অন্তর্বর্তীকালীন সরকারের করতে হবে। আর আমাদের ছাত্রদের ভাবনাটা এখানে হওয়া উচিত কিভাবে আমরা আসলে এই রাষ্ট্রটাকে আরও বেটার করতে পারবো, আরও বেশি সংস্কার করে আনতে পারবো। সেই জায়গায় সেই জায়গায় বরং আমরা আমাদের চিন্তাগুলোকে আস্তে আস্তে শিফট করাচ্ছি। কিন্তু যদি কেউ মনে করে যে এখানে সরকারের কাছে দাবি দাওয়া পৌঁছে দেওয়াটা হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একমাত্র দায়িত্ব, তাহলে কিন্তু এইটা ভালো ফাংশন করতে পারবে না, এই সংস্থাটা আমরা ভালো ফাংশন করতে পারবো না। বরং আমাদের ভালো ফাংশন করার জন্য যারাই জেলা, উপজেলা বা ইভেন ঢাকা শহরের মধ্যে আছেন তাদের চাপটা প্রয়োগ করতে হবে স্থানীয় প্রশাসনের উপর। স্থানীয় প্রশাসনকে যদি তারা চাপ প্রয়োগ করে তাদের সিদ্ধান্তগুলো এগ্রি করে আনতে পারে, তাহলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বরং আরও বেটার ফাংশন করতে পারবে। আমরা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আরও আরও কি বলবো গুছিয়ে একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে পারবো। এটা আমার ইয়েদের ক্ষেত্রে মন্তব্য।
ছায়া সরকার হিসেবে কাজ করতে চান, শ্যাডো গভর্নমেন্ট হিসেবে কাজ করতে চাচ্ছেন?
এখনও এই ব্যাপারে সরাসরি কোনো আলাপ হয়নি। ছায়া সরকারের কথা অনেকেই বলছেন যে আমরা যাতে ছাত্ররা ক্লাসে ফিরে গিয়ে একটা ছায়া সরকার গঠন করে কাজ করি, সেইটাও একটা ভালো আইডিয়া। এখন কিভাবে এটা ফাংশন করবে সে ব্যাপারে আলাপ আলোচনা এখন আমাদের মধ্যে হয়নি। শুধু আমার এটা মানে মানুষের ক্ষেত্রে জন্য আমার এটা বার্তা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যদি ফাংশন করতে হয় তাহলে মানে এই ফর্মে ফাংশন করাটা আমাদের জন্য কিছু ডিফিকাল্ট, কারণ আমি তো সরাসরি সরকারে নেই, আমাদের দুইজন উপদেষ্টা ওখানে আছেন আর আমরা এখানে একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করছি। এখন সেই জায়গা থেকে যদি আমাকে আমাকে আর সরকারকে মিলিয়ে ফেলে এক একাকার করে ফেলতে চায়, এবং জনতার পক্ষ থেকে এরকম একটা প্রেশার আছে যে আপনারাই তো সরকার, এই আমরা সরকার হয়ে উঠতে চাই না, বরং আমরা সরকারের বিপরীতে একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে চাই। এখন কত ভালোভাবে আমরা এখানে ফাংশন করতে পারবো, সে ফাংশন করার প্রসেসটা নিয়ে ভাবনা চিন্তা করাটা বরং বেশি জরুরি।
যে অভ্যুত্থানের পেছনে বিভিন্ন স্তরের মানুষের কিন্তু কিছু প্রত্যাশা ছিল, যে বিভিন্ন পুরনো রেজিমের অনেক ব্যবস্থার প্রতি তাদের ক্ষোভ ছিল, অসমতা, বৈষম্য, এটার বিরুদ্ধে একটা ক্ষোভ ছিল। আপনার স্বল্পমেয়াদে মানে কি কি স্টেপ নিতে চান যে পুরোনো ব্যবস্থার সংস্কার একটা কিন্তু খুব জরুরি দাবি, বিভিন্ন জায়গায় সংস্কার, আপনার অগ্রাধিকার কি, মানে কি কোন কোন জায়গায় হাত দিতে চান?
প্রথমেই ধরেন আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে কি দাবি উঠেছিলাম, সেটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে স্বাভাবিক করা। এখনও কিন্তু সারা দেশব্যাপী যদি আপনি দেখেন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়নি। স্থানীয় প্রশাসনকে কিন্তু জনগণ মানছে না এটা, এবং স্থানীয় প্রশাসনকে জনগণ না মানার একটা কারণ তারা সবাই দুর্নীতিগ্রস্ত। গত পনেরো বছর তো আওয়ামী লীগ দেশের এমন কোনো হ্যান কোনো জায়গা নেই যেটাকে করাপ্টেড করে নেই। যখন প্রত্যেকটা সেক্টর করাপ্টেড থাকে, জনগণ কার উপর গিয়ে আস্থা রাখবে? মানুষের তো প্রশাসনের উপরেই প্রথমত আস্থাটা নেই। এখন আস্থাটা ফিরিয়ে আনার জন্য এখানে ক্ষমতার যেমন রদবদল দরকার, আবার একই সাথে মানে এই প্রশাসনিক রদবদলগুলো করা দরকার, আবার একই সাথে প্রশাসনের মধ্যে একটা সিস্টেম গড়ে তোলাটা দরকার। এখন এই সিস্টেমটা গড়ে তোলার জন্য আমাদের যে মন্ত্রণালয়গুলো আছে তাদেরকে আরও অ্যাক্টিভভাবে ফাংশন করতে হবে। সেই জায়গাটা আমাদের আমার মনে হয় যে এখানে একটা প্রাথমিক উদ্যোগ হতে পারে আমাদের দেশের মধ্যে শৃঙ্খলা আনা এবং রাষ্ট্র সংস্কারের রাষ্ট্র সংস্কারের দিকে এগিয়ে যাওয়ার জন্য। কারণ আমি রাষ্ট্র সংস্কার করি আর যাই করি, আমার তো এটা প্রশাসনিক মাধ্যমেই ইমপ্লিমেন্টটা করতে হবে। কিন্তু সরকার যদি এখানে আগের লোকজনই থেকে যায় বা এক দুর্নীতিগ্রস্তর পদে আরেকজন দুর্নীতিগ্রস্ত এসে বহাল থাকে, তাহলে তো আমরা রাষ্ট্র সংস্কারের আলাপগুলো একদম ফাঁকা বুলি হয়ে থাকবে। তো সেই জায়গা থেকে আমরা প্রশাসন, আমাদের সরকারের কাছে দাবি যে এখানে যাতে বিভিন্ন প্রশাসনিক রদবদলগুলোতে একজন সৎ বা একজন অনেস্ট মানুষ একজন দুর্নীতিবাজের জায়গায় আসুক, একজন দুর্নীতিবাজের জায়গায় আরেকজন দুর্নীতিবাজ এসে না আসুক, তাহলে দেখা যাবে এখানে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা স্বাভাবিক করতে পারবো না, একই সাথে আমাদের প্রশাসনিক আমাদের রাষ্ট্র সংস্কারের দাবিগুলো, রাষ্ট্র সংস্কারটাও আসলে আমাদের নানানভাবে ব্যাহত হবে।
বেশিরভাগই বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থী। আপনারা কেমন বিশ্ববিদ্যালয় চান? বিশ্ববিদ্যালয়ের প্রশাসনে কেমন লোক চান? মানে শিক্ষার পরিবেশটা কেমন চান? শিক্ষা নিয়ে আপনাদের মৌলিক কি চিন্তা সংস্কারের?
বিশ্ববিদ্যালয়ের কাজ কি, এটা একটা বড় প্রশ্ন। ধরেন সৈয়দ নিজার স্যারের একটা বই ছিল বিশ্ববিদ্যালয়ের উদ্ভব বিকাশ ও বিপণন, ওখানে স্যার কিন্তু একটা কথা বলছেন যে বিশ্ববিদ্যালয়ের কাজ হচ্ছে জ্ঞান উৎপাদন করা। এটা আজম স্যাররাও কিন্তু বিভিন্ন সময় বলছেন যে বিশ্ববিদ্যালয়ের কাজ হচ্ছে জ্ঞান উৎপাদন করা এবং সরকারের কাজ জ্ঞানটাকে কিভাবে আমি ইয়ে করতে পারি, ইমপ্লিমেন্ট করতে পারি সেটা করা। এখন আমাদের বিশ্ববিদ্যালয়কে যদি আমরা জ্ঞান উৎপাদনের জায়গায় ফিরিয়ে আনতে না পারি তাহলে বিশ্ববিদ্যালয়ের তো আসলে কোনো ফাংশন নেই। সেই জায়গায় ধরেন আমাদের বিশ্ববিদ্যালয়ের সিস্টেমগুলোতে ধরেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার তাবেদার এবং দোসর তৈরি করার জন্য গত পনেরো বছরে একদম ব্যাঙের ছাতার মতো বিশ্ববিদ্যালয় তৈরি করেছেন বা ব্যাঙের ছাতার মতো বিশ্ববিদ্যালয় অনুমোদন করেছেন। এখন এখানে তো একটা বড় প্রশ্ন যে এত বিশ্ববিদ্যালয়ের কি দরকার আছে কিনা, এবং বিশ্ববিদ্যালয় শুধুমাত্র যদি ডিগ্রি দানকারী সংস্থা হিসেবেই থাকে তাহলে বিশ্ববিদ্যালয় কিন্তু প্রপারলি ফাংশন করতে পারবে না। এখানে দরকার যে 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 ডিপার্টমেন্টগুলো, যেখানে সব ডিপার্টমেন্ট কিন্তু একই ধরনের স্টুডেন্টের দরকার নেই। আমার উর্দু ডিপার্টমেন্টে কিন্তু ষাট জন পঁয়ষট্টি জন স্টুডেন্টের দরকার নেই। উর্দু ডিপার্টমেন্টে আমি পনেরো জন স্টুডেন্ট রাখি, পালি সংস্কৃতি থাকুক, পালি সংস্কৃত থাকুক, কিন্তু আমি পনেরো জন স্টুডেন্ট রাখি, দশজন স্টুডেন্ট রাখি। এভাবে করে বিশ্ববিদ্যালয়ের পুরো সিস্টেমটাকে সংস্কার করতে হবে। তার জন্য একদম প্রাথমিক স্টেপ হচ্ছে আমাদের এখানে ভিসি, প্রভোস্ট, প্রভিসি এগুলোর ক্ষেত্রে নিরপেক্ষ লোকজন আসতে হবে এবং যতদিন না পর্যন্ত এখানে নির্বাচিত সরকার ক্ষমতায় আসছে এই অন্তর্বর্তীকালীন সময়ে যাতে কোনো দলীয় সরকার বা দলীয় লোকজন, সেটা হতে পারে নীল দল, হতে পারে সাদা দল, কোনো দলীয় লোকজন যাতে এখানে প্রশাসনিক ক্ষমতাগুলো অধিগ্রহণ করতে না পারে সে ব্যাপারে আমাদের ছাত্রদের সতর্ক থাকতে হবে। কারণ আমি যদি রাষ্ট্র সংস্কার চাই তাহলে দলীয় লোকজন দ্বারা এটা কোনোভাবে বা বিশ্ববিদ্যালয় সংস্কার চাই তাহলে দলীয় লোকজন দিয়ে সেটা কখনোই আমরা ইমপ্লিমেন্ট করতে পারবো না। এবং এক্ষেত্রে আমি আমার পার্সোনাল জায়গা থেকে যেটা বলতে চাই, ভিসি এই মুহূর্তে যেহেতু ছাত্র জনতার একটা গণঅভ্যুত্থানের মাধ্যমে বিশ্ববিদ্যালয়গুলোতে থেকে ভিসিরা পদত্যাগ করেছে, এটা তো গণ অভ্যুত্থানের ফসল। এই গণ অভ্যুত্থানের ফসল থেকে আমি আসলে বিশ্ববিদ্যালয়কে কোন দিকে নিয়ে যাব সেটা ডিসিশন ছাত্ররা নিবে। তার জন্য দরকার হলে ভিসি নির্বাচন হোক, ভিসি পদে শিক্ষকরা দাঁড়াবে, ছাত্র শিক্ষক কর্মচারী সবাই মিলে ভোট দিয়ে নির্বাচন করবে যে তারা কাকে ভিসি চাই। এটা অভ্যন্তর অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু তারা ফাংশন করছে, এই সময়ে বিশ্ববিদ্যালয়ে একটা সিরিয়াস সংস্কারের দরকার এবং ছাত্ররা আমরা ডিসিশন নিব যে আমরা কাকে ভিসি চাই, কাকে প্রভোস্ট চাই, আর কাকে আমরা কর্মচারী হিসেবে মানে কাকে প্রভোস্ট চাই, কাকে প্রক্টর চাই। এবং এভাবে আমরা ছাত্র শিক্ষক মিলে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়টাকে ভালো ফাংশন করাতে পারবো। এটা না করে যদি হচ্ছে বিভিন্নভাবে তো এখানে চেষ্টা চলছে, আমরা তো জানি যে এখানে হলগুলো দখল করার চেষ্টা চলছে, এখানে দলীয় লোকজনকে আবার পুনরায় ক্ষমতায় আনার চেষ্টা চলছে। এই এই ব্যাপারে আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সতর্ক থাকতে হবে এবং আমাদের ক্যাম্পাস, আমি খুব স্পষ্টভাবে বলতে চাই, আমাদের ক্যাম্পাস আমাদের হবে। আমাদের ক্যাম্পাস কোনো পুরনো সন্ত্রাসী বা নতুন সন্ত্রাসীর হাতে আমরা ছাড়বো না। হাজার হাজার লাশের উপরে দাঁড়িয়ে আমরা আমাদের এই স্বাধীনতা প্রতিষ্ঠা করেছি, এটাকে আমাদের ধরে রাখতে হবে এবং ছাত্রদের ঐক্যবদ্ধ থেকে যে কোনো সন্ত্রাস বা ভবিষ্যৎ সন্ত্রাসকে আমাদের রুখে দাঁড়াতে হবে, এটা আমার মতামত।
আপনাদের এবং ছাত্রদেরও একটা বড় দাবি ছিল লেজুর ভিত্তিক ছাত্রদের একটা আমূল সংস্কার। এখন অনেকে বলতেছেন যে ছাত্র সংসদ নির্বাচনের কথা, আপনারা কবে নাগাদ ছাত্র সংসদ নির্বাচনের দিকে এগোবেন?
এখন এটা তো বিষয়টা হয়ে গেছে যে সব দিকেই মানে সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়, এরকম অবস্থা একটা সিচুয়েশন সারা Bangladesh এ। এখন এখানে যদি প্রাথমিকভাবে তো আমাদের এটা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, সেটা যাতে দলীয়ভাবে নিয়োগ পাইতে না পারে এবং যাতে একজন নিরপেক্ষ ছাত্রদের ছাত্রদের দ্বারা নির্বাচিত একজন ভিসি যাতে এখানে নিয়োগ পায়, সেটার মাধ্যমেই তো আমরা আসলে আমাদের পরবর্তী ছাত্র সংসদ নির্বাচন কেমন হবে। আর ছাত্র সংসদ নির্বাচন তো শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয় না, এখানে জাকসু আছে, চাকসু আছে, রাকসু আছে, এর বাইরে আপনার পঞ্চাশটা বিশ্ববিদ্যালয় যে শেখ হাসিনা তৈরি করেছেন সেই বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন আসার দরকার আছে। ইভেন আমি তো বলবো যে কলেজ পর্যায়েও ছাত্র সংসদ নির্বাচন দেওয়ার দরকার আছে। এই নির্বাচনগুলোর দিকে আসলে আমাদের হাঁটতে হবে। তার আগে আমাদের একটা বিশাল প্রশাসনিক রদবদল দরকার। এরপরে ছাত্ররা আমরা সকলে মিলে ধাপে ধাপে ডিসিশন নিব যে আমরা কখন আসলে সংসদ নির্বাচনটা চাই। তবে ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে একটা কথা আমাদের বলতে হয় যে যে কোনো বিশ্ববিদ্যালয় প্রশাসন যারা আসলে ক্যাম্পাসটাকে নিজেদের দখলে রাখতে চায়, তাদের টেন্ডেন্সি থাকে তারা আসলে ছাত্র সংসদ নির্বাচন দিবে না। এখন ছাত্র সংসদ নির্বাচন হবে কি হবে না এটা ডিপেন্ড করে ছাত্ররা কিভাবে প্রেশারাইজ করছে ওই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে সেটার উপর। তো সেই জায়গা থেকে আমরা আমাদের ছাত্রদের কাছে বার্তা যে এখানে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আগামী অনেক দিন পর্যন্ত আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমাদের ক্যাম্পাসের পরিবেশটাকে আমাদের স্বাভাবিক করতে হবে। সেটার জন্য ছাত্র সংসদ নির্বাচন কিভাবে আমরা চাই, কখন আমরা চাই, সেই বিষয়ে সবার ডিসকাশন হোক, সবার আলাপ আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত হোক। এটা তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিষয় না।
শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ উন্নয়নের জন্য কথা বলছেন, যেহেতু এটা গণ অভ্যুত্থান, সব পিপল এখানে অংশগ্রহণ করেছিল, পিপলের কিন্তু অনেক দাবি, অনেক অনেক দাবি, মূল্যস্ফীতি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি, ঘুষ, দুর্নীতি। এখন আপনারা কিন্তু এই দাবিগুলোকে এড়াইতে পারবেন না। আপনারা এই জনগণের অ্যাসপায়ারেশনের সাথে কিভাবে কানেক্ট করবেন বা তাদের দাবিগুলো কিভাবে পূরণে কাজ করবেন?
এখন এখানে ধরেন আমাদের মধ্যে অনেক ধরনের আলাপ আলোচনা চলতেছে, তার মধ্যে ধরেন কিভাবে আমি মানুষের আস্থাটাকে ধরে রাখবো বিষয়টা হচ্ছে ডিপেন্ড করে। এখন মানুষ মানুষের যদি ইয়ে থাকে যে এখানে অমুক রদবদল দরকার, তমুক রদবদল দরকার এবং সেটা বৈষম্য ছাত্র আন্দোলনই করে দিতে হবে, তাহলে এই চিন্তাটার মধ্যে আমি আমি আসলে এই চিন্তাটাকে সাপোর্ট করি না। কারণ এটাকে আমি যখন বলছি এটা পিপলস রেভলিউশন, তার মানে পিপলকেই তো সামনে আসতে হবে। আমি স্থানীয় পর্যায়ে কাকে ক্ষমতায় চাই এটা তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ডিসাইড করে দিবে না, এটা পিপল আছে। ইভেন এখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেলা পর্যায়ে নেতৃবৃন্দ তারা সমন্বয়করা এখানে কাজ করছেন, তারা সকলে মিলিয়ে তো এই সিদ্ধান্তগুলো নিতে পারেন। এখন ধরেন মূল্যস্ফীতি বা এই প্রসঙ্গগুলো যখন সামনে আসছে, এটার জন্য আমাদের তো নিজেরাও আলাপ আলোচনা করে যে আমরা কিভাবে আসলে সরকারের সাথে আমাদের ছাত্র আন্দোলনের একটা ব্রিজ ক্রিয়েট করব, মানুষের সাথে সরকারের কিভাবে একটা ব্রিজ ক্রিয়েট করব, সেই ব্রিজটা আমরা এখনো ক্রিয়েট করতে পারিনি। বরং যেটা হচ্ছে যে আমাদেরকে ব্যক্তিগতভাবে যখন কেউ এসে বলেন, সেটা আমরা যতটুকু পারি এটাকে সলভ সর্ট আউট করার চেষ্টা করি, কিন্তু এভাবে তো আর একটা প্রসেস ফাংশন করতে পারে না। সেটার জন্য দরকার জনগণের সাথে সরকারের একটা ব্রিজ হিসেবে কাজ করা। সে ব্রিজ হিসেবে কীভাবে কাজ করবো সেই ব্যাপারে আরও আমাদের ভাবা উচিত। এবং আমরা নিজেদের মধ্যে প্রচুর আলাপ আলোচনা চলছে, আমরা তো খুবই ব্যস্ত এই মুহূর্তে যে এই গণঅভ্যুত্থানে যে এত মানুষ আহত হয়েছেন, এত মানুষ শহীদ হয়েছেন, তাদের তালিকা করা, তাদেরকে হেল্প করা, এই বিষয়ে আমরা আসলে এই মুহূর্তে খুবই ব্যস্ত। তাই এই ফার্দার বিষয়গুলো নিয়ে আমরা এই মুহূর্তে ভাবতে পারছি না বা নিজেদের মধ্যেও বুঝতে পারছি না।
আমরা হতাহতদের তালিকার কথা বললেন, এখনও কিন্তু আমরা একজ্যাক্ট ফিগার পাই না কতজন নিহত শহীদ হয়েছেন, কতজন আহত হয়েছেন। আপনার কবে নাগাদ এরকম একটা অ্যাপ্রক্সিমেট বা কাছে ফাইনাল তালিকা করতে পারবেন?
আমার একটা প্রশ্ন আছে সরকারের প্রতি যে এখানে শহীদদের তালিকা, আহতদের তালিকা করার দায়িত্ব কার? এটাকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নাকি গভর্নমেন্টের? এখন আমার কাছে ধরেন জেলা উপজেলা পর্যায়ে আমাদের যারা সমন্বয়করা আছে তারা একটা তালিকা পাঠালেন, তারাও হয়তো পাঠিয়েছেন একটা সৎ উদ্দেশ্য থেকে পাঠিয়েছেন, কিন্তু আমি কি এটা ভেরিফাই করতে পারবো যে ওই লোক আসলেই হতাহত হয়েছিলেন কিনা বা ওই লোক আসলেই এই ফর্মে শহীদ হয়েছিলেন কিনা? এটা তো ভেরিফাই করতে পারবে গভর্নমেন্ট। এবং গভর্নমেন্ট ওই দায়িত্ব নিচ্ছে না। গভর্নমেন্ট আহতদের ব্যাপারে হয়তো সে একটা প্রজ্ঞাপন জারি করে দিচ্ছে, প্রজ্ঞাপন জারি হওয়ার পর প্রজ্ঞাপন ইমপ্লিমেন্ট হবে কিনা সেটাকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে দেখতে হচ্ছে। গভর্নমেন্ট বলছে যে প্রাইভেট মেডিকেল কলেজগুলোকে আপনার কিছু ডিসকাউন্ট দিতে হবে, তাহলে ঠিক আছে, ওইটা ইমপ্লিমেন্ট করবে কে? ওই ইমপ্লিমেন্টেশন গিয়ে করে দিয়ে আসতেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে। স্থানীয় কোনো প্রশাসন নেই যে গিয়ে এটা ইমপ্লিমেন্ট করবে। তারপর স্থানীয় হাসপাতালগুলোতে প্রপার কোনো কি বলবো তদারকি আসলে সরকারের পক্ষ থেকে নেই, সেই তদারকির দায়িত্ব এসে পড়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপরে। তাহলে আপনি একই সাথে বলছেন যে আমার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এসব বিষয় নিয়ে ভাবতে হবে, একই সাথে বলছেন যে আমাকে আহতদেরও দেখতে হবে। তাহলে আমার তো একটাই মাথা, দুইটাই হাত, আমি এই দুই হাত দিয়ে কতটুকু করব। আমাদের পক্ষে এই দুই হাত দিয়ে এই মুহূর্তে আহতদের তালিকা করা হয়তো সম্ভব হচ্ছে, শহীদদের তালিকা করা সম্ভব হচ্ছে, এবং আমরা আমাদের দায়বদ্ধতার জায়গা থেকে সেটা করছি। কিন্তু এটা গভর্নমেন্টের তো এটা দায়বদ্ধতা কি, এটা তো গভর্নমেন্টের কাজ। তা সে এখনো পর্যন্ত আজকে বারো দিন চলে গেছে, সরকার তৈরি হয়েছে, এখনো পর্যন্ত তারা শহীদদের আর আহতদের তালিকা তৈরি করার ব্যাপারে অগ্র কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না কেন? এটা তো বরং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা কোয়েশ্চেন করছি গভর্নমেন্টকে, এটাই তো বরং সামনে আসা উচিত। এখন আমরা কিছু টিম তৈরি করেছি এখানে শহীদ আর আহতদের তালিকা তৈরি করার জন্য, যেটা বলেছি যে আমাদের জেলা উপজেলা পর্যায়ে যারা কাজ করছে তারা এরকম আমাদেরকে তালিকা দিচ্ছে এবং আমরা সেটার ভিত্তিতে কিছু পরিমাণ ভেরিফাই করে আমরা একটা সম্পূরক তালিকা তৈরি করে পাবলিশ করবো আর কি।
মানে শহীদ এবং হতাহতদের পরিবারের জন্য আপনারা কোনো ধরনের প্রস্তাবনা কি দিয়েছেন, সহায়তা বা কোনো ধরনের আছে কিনা, প্ল্যান আছে কিনা সামনে?
আমরা এমনি বলেছি তাদেরকে ভাতা দেওয়ার কথা, বা তাদেরকে শহীদদের কে সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ মর্যাদা দিতে হবে এবং তাদের জন্য একটা ভাতা সিস্টেম চালু করতে হবে। এখন ভাতাটা কি সরকার কিভাবে করে চালু করবে সেটা তো আসলে আমরা বলতে পারি না। তবে এইখানে একটা ইয়ে হইতে পারে যে শহীদদের যারা পরিবার হচ্ছে তারা পথে বসে গেছেন, একদম আর্নিং পার্সন শহীদ হয়েছেন সেই সে কারণে। তো দ্রুততম সময়ে যদি সরকার তাদের জন্য এগিয়ে আসে, বা অনেক অনেকে প্রাইভেটলি তারা চেষ্টা করছেন, ব্যক্তিগতভাবে কিন্তু অনেকে শহীদদের পাশে দাঁড়াচ্ছেন, শহীদ পরিবারের পাশে দাঁড়াচ্ছেন, আহতদের পাশে দাঁড়াচ্ছেন। এখন এখনো পর্যন্ত কিন্তু চিকিৎসাটা আর শহীদদের পাশে দাঁড়ানোটা এভাবেই হচ্ছে সম্পূর্ণ ব্যক্তিগত পর্যায়ে। সরকার যদি এখানে ইন্টারভিন করে তাহলে যেভাবে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে মুক্তিযোদ্ধাদের তালিকা করে তারা ভাতার ব্যবস্থা করেছিলেন, তাদের বিভিন্ন সুযোগ সুবিধার ব্যবস্থা ছিল, আমরা মনে করি যে সেই একইভাবে দুই হাজার চব্বিশ সালে এসে যারা গণঅভ্যুত্থানে শহীদ হয়েছেন তাদের জন্য সরকারের একই ধরনের ভাতা সিস্টেম চালু করা উচিত, তাদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য নানান ধরনের ফান্ডিংয়ের ব্যবস্থা করা উচিত, এটা আমরা বলতে চাই।
বণিক বার্তাকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।